আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পরিবর্তন চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যেদিন আমি মুত্তাকিদের দয়াময়ের কাছে অতিথি হিসেবে একত্রিত করব আর পাপিষ্ঠদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে দিব। এই আয়াতের তাৎপর্য বর্ণনা করতে গিয়ে কোনো না কোনো মুসাফিরগণ বলেন, হে মানুষ, দৌড়াচ্ছ কোথায়? এবার থামো। এই হয়তো কেয়ামত এসে গেল বলে, হয়তো আগামীকাল থেকে তোমাদের হাসরের ময়দানে জড়ো করা হবে, তোমার চারদিক থেকে দলে দলে হাজির হবে, তোমরা দাঁড়াবে মহান জব্বার রহমান রাহিম আল্লাহর সামনে। সেদিন প্রতিটা কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে, পার পাবে না, হিসাব দিতে হবে অক্ষরে অক্ষরে। তোমার আমল যদি ভালো হয় তবে পাবে মুক্তি, যদি তোমার আমল মন্দ হয় তবে তোমার দুঃখের শেষ নাই। অতিগণ মানুষ জড়ো হয়েছে সব বনি আদম। আজ তারা দিশেহারা, আজ তারা বুঝতে পারেছে কি ভুল তারা করে এসেছে, কোথায় এসেছে, বুঝতে পারছে অল্প সময়ে দুনিয়ার জীবনের সব বরবাদ করছে সে। আসলেই তো দুনিয়াতে সে কয়দিনই ছিল না, মনে হচ্ছে এক পলক ছিল মাত্র। সেদিন পাপীদের একত্রিত করা হবে, এদের চোখের হবে নীল রঙের, দেখতে ভয়ঙ্কর কুৎসিত। তারা নিজেদের মধ্যে আলোচনা করবে, বলবে আমরা দুনিয়াতে কতদিন ছিলাম? উত্তরে নিজেরাই বলবে মনে হয় 10 দিন। তারা হাসরের মাঠে সীমাহীন দুঃখ কষ্ট দেখে দিশেহারা হয়ে যাবে, বলবে সর্বনাশ, এত অর্থহীন সময় ধরে এখানে পড়ে আছি, এর তুলনায় দুনিয়ার জীবন তো মাত্র 10 দিনের মনে হচ্ছে। এই কথা শুনে তাদের মধ্যে হয়তো কয়েকজন বুদ্ধিমান জ্ঞানী বলবে, কোথায় 10 দিন, আমি তো বলছি মাত্র একদিন ছিলাম ওখানে। সেদিন বড় কঠিন অবস্থা হবে সবার। মহাদেবগণ মহাবিপদ, হাসরের দিন কি হবে ফয়সালা। পাপীরা বুঝবে যাবে তাদের পরিণতি নিজ হাতে কামাই করা কর্মর ফল তার আযাবে জাহান্নামে। ওহ কি বেদনায় কি ব্যথার! ওই সুন্দর চোখ জোড়া পুড়বে আগুনে, ওই ঘন কালো কোঁকড়ানো চুল পুড়বে আগুনে, সুন্দর অপরূপ দেহখানা পুড়ে পুড়ে ছাই হবে। তারা বুঝবে আর তারা আফসোস করবে, আহ মানুষ, সামান্য কয়টা দিনের জন্য চিরস্থায়ী জীবনকে বরবাদ করলে। সামান্য কয়টা দিন যদি ধৈর্য ধরতে, যদি ফিরে আসতে, যদি মানতে আল্লাহর হুকুম আহকাম, যদি গড়তে নিজেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশে, তুমি কাঁদতে আল্লাহর ভয়ে এক ফোঁটা জল যদি পড়তে তোমার চোখ থেকে, তুমি মুক্তি পেতে। তাহলে তুমি হেরে গেছো তোমার চাকরের কাছে, সে তোমার পরামর্শ করে আল্লাহকে ডেকেছে।
তোমার কাজ ও সে তার মহান মালিকের সামনে সিজদাহ করতে ভুল করেনি, সে জিতে গেছে। ওই দেখো, সে চলে যায় জান্নাতে, তুমি হেরে গেছো। তুমি বুঝবা আবার পৃথিবীতে ফিরে যেতে চাইছো। সে ক্ষণিকের দুনিয়ায় কদিন ছিলে সেখানে কদিন বলো? এখানকার হিসেবে কদিনও না, তার চেয়েও কম। এখন এখানে দাঁড়িয়ে তো আছো 50,000 বছরের সমান, একটি দিনে দাঁড়িয়ে থাকো অনন্তকাল ধরে। এর অবর্ণনীয় অপমানের সীমাহীন যন্ত্রণা। এবার আল্লাহ পাক বিচারপতি মাহাকুল হাকিমুন নজর দেবেন আমাদের দিকে, ক্রোধের সাথে তাকাবেন উপস্থিত বনি ও আদমের দিকে। তখন মিলেমিশে আছে সব বনি আদম। হায় মানব জাতি, আদম সন্তান কি করলেন, এ কি করে এলো এখানে? যিনি তোমাদের সৃষ্টি করেছিলেন তার চেননি, তাকে মাননি, তার সৃষ্টি দেখে বুঝতে পারোনি কে তোমার স্রষ্টা। তার জমিনে দেখে তোমার হৃদয় আনুগত্য চেতনা একবার জাগেনি। দুনিয়ার বিচিত্র নিপুণ নিখুঁত সৃষ্টি দেখে তোমাকে বুঝিনি। হায় দিক তোমার ব্যর্থ জীবন। তুমি ছিলে অহংকারী এক রোখা দর্প আর অহমিকায় দন্তে তোমার পা জমিনে পড়েনি। দুদিন দুনিয়ায় ছিলে বেপরোয়া, আজ কিয়ামতের দিন হাসরের মাঠে তোমার মুক্তির উপায় কি? পালাবার পথ বন্ধ, তাহলে উপায়? আজ আর তোমার কোনো উপায় নেই, কোনো পথ নেই, আশ্রয় নেই। হে বাধ্য, তোমার চিরস্থায়ী ঠিকানা তুমি খুঁজে নিয়েছ, কামাই করছো নিজের হাত। হাসরের মাঠে অপেক্ষা করছে মানুষ, যখন হিসাব হবে 50 বছর ধরে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর। মানুষের আর সহ্য হচ্ছে না, সূর্যের মতো কাছে দাঁড়িয়ে তারা পুড়ছে। এই সীমাহীন কষ্ট। তারা বলবে, আহ, যদি আল্লাহ তাআলা রহম করে আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিতেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনটি হবে 50 বছরের সমান। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যার হাতে আমার প্রাণ, সেই মহান সত্তার শপথ, সেই তিনি ইমানদারকের জন্য সহজ হবে। এমনকি সে দুনিয়াতে ফরজ নামাজ পড়ছে তার চেয়েও কম সময় মনে হবে। হাসরের মাঠে বিষাক্ত গোটা ও মানব জাতির ভীত ও সন্তুষ্ট হিব্বল করে তুলবে। দিশেহারা মানুষ ভয়াবহ থেকে বাঁচানোর জন্য ছুটবে। হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা বলবে, হে আমাদের পিতা, আপনি আমাদের সবার পিতা, আপনি সুপারিশ করুন আমাদের জন্য, যাতে আমরা বিবিতা অবস্থা থেকে নাজাহাত পাই। হযরত আদম আলাইহিসসালাম বলবেন, আমি সুপারিশ করতে পারবো না, কারণ আমিও তো একটা ভুল করেছি, সেজন্য আমি লজ্জিত। তোমরা যাও নূহ আলাইহিসসালামের কাছে।
তারা সবাই যাবে হযরত নূহ আলাইহিস সালামের কাছে, বলবে আমি সুপারিশ করতে পারবো না, তোমরা হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। তারা যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তারা বলবে সুপারিশ করুন হে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম বলবে আমি পারবো না, তোমার মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে সুপারিশ করুন হে মুসা। মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে তোমরা ঈসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। ঈসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে সুপারিশ করুন। ঈসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে সুপারিশ করতে পারবো না, তবে আজকের এই মহাবিপদের দিন একমাত্র ভরসা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা তার কাছে যাও। এবার গোটা মানব জাতি ছুটবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতাল্লিল আলামিন এর কাছে, সেজদায় পড়ে যাবেন, বলবে রাব্বি হাব্বি উম্মাতি, আমার উম্মতকে মাফ করে দাও হে আল্লাহ। শুরু হবে বিচার। সেই দিন হাসরের দিন গোটা সৃষ্টি জোড়া রয়েছে হাসরের মাঠে। সবাই পিপাসায় ছটফট করবে, সূর্যপাতে ঘেমে নিয়ে একাকার, সব দিশেহারা, সবাই সুবিশাল চত্বর দিকে চিত্রহীন। সৃষ্টির প্রথম দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে তাদের সবাইকে হাজির করা হয়েছে সেখানে বিচারের জন্য। মহান রব্বুল আলামিনের সামনে সেখানে তিলে দাঁড়ানোর ঠাঁই নেই, পালাবার পথও নেই। প্রচণ্ড ভিড়, পরস্পর জমিনের সাথে ও হাসা ঠাট্টি করে দাঁড়িয়ে আছে। হিসাব দেওয়ার সময় হয়ে গেছে, বড়ই বিষময়কর সময়, রুদ্রশ্বাস মুহূর্ত। কি হবে, কি জবাব দেব, কিভাবে দেখব মুখ? হায়, অপরাধে হয়তো শেষ নেই। একটা দুটা পাপ নয়, সব ধরনের পাপ, সব ধরনের পাপ আমরা করেছি। দিনের বেলায় কত পাপ করেছি, রাতের বেলায় গোপনে প্রকাশ্য। আজ সময় পাপের খাতা খোলা হবে। নিশ্চিন্তা প্রতিটা মানুষ, প্রতিটা পশমের গোড়া থেকে ঘাম গড়িয়ে পড়ছে হাসরের মাঠে। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হিসাবের জন্য দাঁড়াবে, সেদিন অনেকেই নিজের ঘামে হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ কান পর্যন্ত ডুবে থাকবে। সেদিন অনেকেই সীমাহীন কষ্টের অসহ্য হয়ে বলবে, ওগো পরওয়ারদিগার, আমাদের না হয় জাহান্নামে ফেলে দিন। এত কষ্ট, এত যন্ত্রণা, এত অপেক্ষা আর সইতে পারছি না। অথচ তখন হিসাব শুরু হয়নি, এখনো জান্নাত জাহান্নামের ফয়সালা হয়নি, শুরু হয়নি আসল শান্তি। চলেছে প্রস্তুতির পূর্বক হাজির করা হয়েছে সকলকে। প্রথমে বিচার শুরু হবে পশুদের। তাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোমরা তোমাদের মাঝে যে অপরের প্রতি জুলুম করেছ তার প্রতিশোধ নাও। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলবেন, কেয়ামতের দিন সমস্ত পৃথিবীর এক সমান সমতল হয়ে যাবে। তাতে মানুষ, জিন, পশু, পাখি সবাই একত্রে জড়ো হবে। পশুদেরকে মাঝে কেউ দুনিয়াতে অপরের প্রতি জুলুম করে থাকলেও কেউ কোনো জুলুম করতে পারবে না, তার প্রতিশোধ নেওয়া হবে। কোনো সিংহওয়ালা পশু সিংহ ছাড়াই ও পশুকে আঘাত করে থাকলেই তার প্রতিশোধ নেওয়া হবে। যখন এসব শেষ হবে, তখন সমস্ত পশু জগতে বলা হবে, মাটি হয়ে যাও। তখন সব মাটি হয়ে যাবে। অবিশ্বাসীরা এই দৃশ্য দেখে বলবে, হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতাম তবে তো জাহান্নামের ভয়াবহ শাস্তি আমাদের স্পর্শ করতে পারত না। কিন্তু এই আফসোস কোনো মূল্যই যেদিন থাকবে নিজের হাত কামাই করার গুনাহর শাস্তি ও অবধারিত। মিথ্যুক মানুষ, বিবেকহীন, একখোর ও বেপরোয়া, দাস্তিক, লজ্জাহীন মানুষগুলো সেদিন দাঁড়াবে থাকবে হাসরের ময়দানে। এক একজনের অবস্থা এক এক রকম, দিশেহারা, ভয়ার্ত, ভীত, লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত, ভয়ে সংস্কার তারা পিপাসিত, কিন্তু কোথায় পাবে পানি? চারদিকে মানব সমুদ্র চলছে ইয়ানাফসির বাজার, বায়ে জাহান্নাম পাপীদের খিলে খাওয়ার জন্য। পেছনে মিজানের পাল্লা তৈরি, কি হয় কি হবে, ভাগ্য কি আছে। এক ফোঁটা পানির জন্য ছটফট করছে মানুষ। ঠিক সে সময় ডাক পড়বে ইমানদারকে, এসো ইমানদারগণ, পানি পান করো, পিপাসা মিটাও। ডাকছে রাহমাতাল্লিল আলামিন উম্মতের দরদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানদারকে আহ্বান করছে তিনি। চরম পিপাসায় মানুষগুলো সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন হাউজে কাউসার পারে। একটি হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন তার প্রিয় হাবিবদের জন্য। বন্ধুরা, জন্য হাবিবদের উপহার সমস্ত ইমানদারগণ উম্মত পিপাসার মিটবে এই পানিতে। অবশ্যই দান করেছি আপনাকে কাউসার। সালাত আদায় করুন আপনার রবের উদ্দেশ্য, আর কুরবানি দিন আপনার দুই মন। আসলেই রিস্কাটা নৃশংস। মুসাফিরগণ লেখেন যে লোকেরা ছেলে সন্তান মারা যায় আরব দেশে তাকে নিঃসঙ্গ বলা হতো। বলছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, আমরা সবাই মসজিদে বসা ছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাশরিফ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থায় এক অন্যরকম হয়ে গেলেন। অন্য সময় ওহি আসলে যেমন হয় তেমন এক ধরনের আচ্ছন্ন ভাব তার চেহারায়। কিছু সময় পর চোখ খুললেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা তুললেন, মোবারক টোঠা দুটি একটু ফাঁকা হলো, মুচকি হাসলেন তিনি। আমাদের জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনারা এমন অমিল হাসির কারণ কি? জবাব দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনই আমার উপর নাজিল হয়েছে একটি সূরা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন সূরা কাউসার আর বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহর প্রতি প্রিয় রাসূলের ভালোই জানেন।
যিনি বললেন, আল্লাহর জান্নাতে একটি ঝর্ণা, আল্লাহ রব্বুল আলামিন সেটা আমাদেরকে দেবেন বলে ওয়াদা করেছেন। কিয়ামতের দিন আমরা উম্মতরা সেই হাউজে পানি পান করা পিপাসা মেটাবো। তাতে পেয়ালা থাকবে অসংখ্য, আকাশের তারাই সমান থাকবে দুটি নল। কাউসার নামে ঝর্ণা থেকে এসেছে মিশেছে পানি, সব সময় ভরা থাকবে সেই হাউজ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আমি বসে থাকব হাউজে কাউসারের পাশে। একজন জিজ্ঞাসা করল, কত বড় হবে সেই হাউস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে সময় লাগবে এক মাস। সে পানির স্বাদ হবে মধুর চেয়েও মিষ্টি, বরং দুধের চেয়েও সাদা সে পানি হবে। একবার পান করবে তার আর পিপাসা লাগবে না। কোনো না কোনো মানুষকে হাউজের তীর থেকে এমন ভাব তাড়িয়ে দেওয়া হবে যেন ভাবে বেগানা উটকে তাড়ানো হয়। আমি যখন বলবো ওদেরকে আমার হাউস থেকে তাড়িয়ে দিও, ফেরেশতারা বলবে, আপনি জানেন না ওরা ওই লোক যারা পরে ধর্ম নতুন বিদআত দিয়ে ধর্মকে বিকৃত করেছিলেন। তখন আমি তাদেরকে বলবো, তোমরা দূর হও আমার হাউস থেকে। হায়, কত ভয়াবহ ব্যাপার! উম্মতে বিশাল এক জামাত এসেছে হাউজে কাউসারে পানি পান করতে। ফেরেশতাগণ তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দূর হও আমার হাউস থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভালোবাসেন তার উম্মতকে, নিজের রক্ত জড়িয়েছেন যে উম্মতে জাহান্নাম থেকে মুক্ত দিতে দাঁত শহীদ হয়েছেন। সাহাবাগণ রক্তাক্ত হয়েছেন, জীবন দিয়েছেন, অথচ আজ বঞ্চিত সেই মানুষগুলো। আশ্চর্য কেন জানেন? কারণ তারা ইসলামের নতুন নতুন নিয়মকানুন তৈরি করে দিনকে বিকৃত করেছিলেন। তারা বিয়ে ও শাদিতে চালু করেছিল বিদআত, ব্যবসা বাণিজ্য, লেনদেন, ইবাদত ও জীবনের সব ক্ষেত্রেই সৃষ্টি করেছিল নতুন পথ, নতুন মতো। আজ তারা দিন বিকৃত সেই স্বাদ পাচ্ছে, বিতাড়িত হচ্ছে হাউজে কাউসার থেকে। আসল কথা হচ্ছে, মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে লাগামবিহীন করে ছেড়ে দেয়নি। আমাদের সব কাজ লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহর দেওয়া নিয়মত বিধান আদেশ অধীনে রয়েছে দুইজন অসত্যঘনিষ্ঠ পর্যবেক্ষক। তারা ভুল করে না, তারা সবসময় ভালো কাজের ফিরিস্তা নোট করে রাখেন। কোনো কাজই তাদেরকে অগোচর হয়ে থাকে না। একাকী, নিঃসঙ্গ ও নিজস্ব অনন্য থেকে কোনো স্থানেই তুমি যা করছো সব লেখা হচ্ছে, নির্ভুল লেখা হয়ে থাকে সব। সুতরাং সাবধান, বাঁচতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পরিবর্তন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।